কি গান কি?
নিশিরাইতে বাঁশির বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সেই পছন্দের শিল্পী এক গাদা শিল্পী নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। উস্তাদ, এই সকালবেলা বাগানের মধ্যে একটি নয়, দুইটি নয়, সাত সাতটি শিল্পী নিয়ে কি গানের আয়োজন করছেন?
হ্যাঁ রাজীব, কি গায়নের আয়োজন না, খালি শুধু গান না, গানের সাথে থাকবে আজ নাচ,
তোমরা কি নাচতে পারবে?
অবশ্যই।
ঠিক আছে?
জি উস্তাদ।
কারণ দর্শক যেটা চায় সেটা তো দিতেই হবে নাকি?
হ্যাঁ সেটাই।
তারা যে পরিমাণে ভালোবাসা দেয় তাদের তো একটু চাহিদা থাকে থাকে নাকি?
হ্যাঁ
তাই আর চাহিদা অনুযায়ী কাজ হবে, ঠিক আছে?
তাহলে উস্তাদ শুরু করে দেই।
হ্যাঁ, এবার কেটে যাবে প্রথমে? শোভা।
মদন।
আচ্ছা, এবার একটু গানটা বলো তো,
আমি হইলাম আমি হইলাম গানের পাগল, আমি হইলাম গানের পাগল, গান গাইয়া হাসি লোকে বলে আমি নাকি গান।
দাও ধরো ধরো,
আমি এই গান পারি না।
ও বন্ধু লাল গোলাপি,
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি বদরে, এসো এসো বুকে রাখি বদরে।
রাইট,
খুবাই রয়েছে।
উস্তাদ বাজান, আমি ঠিক করছি।
বাজাবো? হ্যাঁ,
হ্যাঁ বাজান।
কি গান কি?
এই গান কো। নিশিরাইতে
সামনে সামনে সামনে।
নিশিরাইতে বাঁশির বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে। করে নিশিরাইতে বাঁশির বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু। হয়েছে হয়েছে ওস্তাদ।
সঠিক সঠিক, ঠিক আছে।
ওস্তাদ একটা গান বাজান তো।
হ্যাঁ, গান তো অবশ্যই বাজাবো, গান কিন্তু বাজবে, গানের সাথে নাচবে, তারপরে কিন্তু আবার গানও গাইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ
আগে নাচ পরে গান, বোঝা গেল?
উস্তাদ নাচ করলাম ভালো হচ্ছে না নাচ।
আসলে নাচ ভালো হচ্ছে না।
আমার মনটা করলি চুরি, সত্যি কইরা বল না তুমি
গান কি এটাই সঠিক?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একটু গানটা শোনাও ভালো করে।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো কোন জেলায়, সত্যি কইরা বল না সেরি গো কোন জেলায় বাড়ি।
বাড়ি
বাহ বাহ, সুন্দর সুন্দর।
হয়েছে হয়েছে না?
অসাধারণ অসাধারণ।
আচ্ছা, এবার কে আসবে?
লাফানো
হ্যাঁ,
আমি
পেঙ্গুইন।
পেঙ্গুইন।
আমি কি লাইসতে পারি? আপনি জানেন না আমি পারিনি।
আচ্ছা ঠিক আছে, দেখা যায়।
লাসেক তুই আগে লাসবু, কিসের গান আগে লাসেক।
লাফানো সে লাফানো।
এই রং মহলে ছোট বড় সকলে
আমি সবার চোখে দেব তাক লাগাইয়া।
যেমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, সম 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 ঘুমুর বাজাইয়া, যেমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, সম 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 ঘুমুর বাজাইয়া, সম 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 ঘুমুর বাজাইয়া, সম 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 ঘুমুর বাজাইয়া, সম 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 ঘুমুর বাজাইয়া, থামাকে থামারে বললেন
উস্তাদ হারিয়ে গেলাম আমরা।
আপনি কইলেন যে আমি নাচতে পারি না।
আসলেই তো আমরাই হারিয়ে গেলাম।
ইমন ইমন
ভাইয়া ব্রেকটা ছিল না।
আমারে পাগলা বানায়।
ইমন, ইমন চলে
যাইনি যে যাইনি।
পাগল মারিয়া
আসো রে। আগে কিন্তু নাচ নাচতে হবে, তারপরে ওই নাচের গান গাইতে হবে, টোনের গান গাইতে হবে।
হে আবার দেও নে। না দাদু লাই হইছে।
ভালো গান বাজান।
হ্যাঁ কি রে?
আমার দয়া
না হতে না, হতে না।
পাগল বানাইছে,
এই আমার পাগল
পাগল বানাইছে
পাগল বানাইছে। আমার দয়ালে আমার দয়ালে আমার দয়ালে আমারে পাগল বানাইছে, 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 আমার দয়ালে আমারে পাগল বানাইছে। লাইসেন্স ছাড়া আজকে নাচবো উস্তাদ।
এবার গানটা সঠিক ছিল। এবার কে আসবে?
বিপ্লব।
বিপ্লব।
কে ওটা? কে
দিগুলিয়া থেকে আগত।
কি
কি কি
গান করবে লাগে? কে
পারবে তো?
ইনশাল্লাহ
উড়া দুরা।
হ্যাঁ, একটু আগে আসো।
ইনশাল্লাহ।
ও আবার নাচিতে পারে।
কি গান?
হ্যাঁ, খেয়াল করিনি।
বিপ্লব কানে কানে কি বলো?
কানে কানে কথা কয়
না দাওয়াত দিলাম,
ও ঠিক আছে, তাহলে নাচো
কানপুরের জামাই।
ঈদের দাওয়াত, তাই না উস্তাদ?
আচ্ছা বিপ্লব শোনো, আগে কিন্তু গান বাজবে, গানের সাথে টোন বাজবে, টোনের সাথে নাচবে, তারপরে কিন্তু গান, গান কিন্তু সঠিক বল,
গানের গানের সাথে টোন বাজবে, টোনের সাথে বিপ্লব বাজবে।
লাল দুপাট্টা উড় গায়া আমাকে ঝোঁকেছে,
হ্যাঁ তারপরে কিন্তু গান সঠিক বলতে হবে। রেডি?
হ্যাঁ আসো তো দুজন আসো।
সবাই মিলে, সবাই মিলে।
তুমি কোন বাদেশ লুকাইলা?
তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা। ওস্তাদ আমারে পাগল বানাইয়া আছো কত সুখে রে, দিবানিশি সেই ভাবনায় আগুন জ্বলে বুকে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, তুমি আমার হইয়া কার হইলা, তুমি আমার হইয়া কার হইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে।
লাল দুপাট্টা উড় গয়া মেরি হাওয়া কে ঝোঁকেছে, নাচ নাচিয়া নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন।
ওই
নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন। সাইয়া সাইয়া সাইয়া
ওস্তাদ এবার আসবে কি?
আচ্ছা এবার বাকি আছে কে?
এইবার শুটকি শুটকি নাচে নাচবে। শুটকি।
ঠিক আছে, আগে বুঝবে, টোনের সাথে নাচবে, তারপরে কিন্তু গান বলতে হবে, ঠিক আছে?
এটা কে সুখী না?
আচ্ছা রেডি?
রাজীব এখানে সবাই লাসি
সুখী, আগে কিন্তু টোন শুনবে, টোনের সাথে নাচবে, তারপরে কিন্তু এই গান আবার গাইতে হবে,
এরপরে সবাই, ভিডিও তো হয় নাই।
আচ্ছা
ঠিক আছে? আর সুখীর গাওয়া শেষ হলে সবাই কিন্তু আসে, ডিজে হবে সবাই।
যে ওস্তাদ ঠিক।
লাগবে না উস্তাদ। হুম
খালি সামনে দাঁড় করা
রেডি?
চিকন চাকন চিকন চাকন
এই মনে
তুমি জ্বালায়া জ্বালাইয়া জ্বালাইয়া গেলাম মনের আগুন জ্বালাইয়া গেলাম।
জ্বালাইয়া
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
দেখতে তুমি এত সুন্দর,
আরে দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না সব হয়ে যায় ভুল। দেখলে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না সব হয়ে যায় ভুল। তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা মনের আগুন,
জ্বালাইয়া নিভাইয়া গেলা না।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুখীর গান কি ঠিক ছিল?
হ্যাঁ থামা দিলাম কি আমরা নাচতেছি।
হ্যাঁ সঠিক সঠিক সঠিক। এই দাঁড়াও দাঁড়াও, আগেই যাও কেন, চলে এসো চলে এসো।
সবাই মিলে হ্যাঁ
সবাই সবাই মিলে সবাই মিলে এবার হবে কিন্তু ডিজে।
ওকে।
রেডি?
রানী আপু একটা গান ধরেন।
সবাই একটু আগে চলে যাও তো, সামনে চলে যাও, চলে যাও। হ্যাঁ
ওরে বাবা,
কি টোন হবে নাকি নাচ হবে?
হ্যাঁ একটা হলি
ওস্তাদ এক গাছে বাজায় নাগিন বাজান তো।
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে,
একবার এসে প্রাণরে বন্ধু দেখা
দেখা দাও মোরে
প্রাণ বন্ধু রে,
রে, একবার এসে পানো রে বন্ধু দেখা দাও মোরে।
একবার এসে
কি হলি?
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা,
হইব কিছু পীড়িতের খেলা, ওই লাপা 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 লা রে লাপা লা,
আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধু রে এসো রে বন্ধু রে এসো রে, এই মনের দরজাটা খোলা।
বন্ধুরে এসো রে বন্ধুরে, এই লাপা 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 রে লা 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 লাপা লাপা লা,
লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
এই লাপা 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 লা রে লাপা লা, নাচ নাচিয়া লাপা লাপা লা।
আর রানী একটা গান গাও, একটা গান গাও, গানের সাথে সবার নাচ হবে।
গাও। আমি লাইসে শেষ করে ফেলা দিলাম, তোরা কি করিস?
ধরো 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 ধরো।
মন বাগানটা রইয়াছে খালি হাই খালি, কোথায় পাবো সুজন মালি, হাইরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই,
হাই খালি আরে ভালোবাসা
ফুল ফুটানো সুজন মালি কই। বয়স আমার হইল তেরো হাই তেরো, মনের ঘরে কেউ নাই এলো, হাইরে একা একা আর কতকাল ঘরে বসে রই, হাইরে একা একা আর কতকাল ঘরে বসে রই।
হাই ষোলো হুই
হায়রে একা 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 ঘরে বসে রই, মন বাগানটা রইয়াছে খালি একালি, কোথায় পাবো সুজন মালি? হায়রে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই?
ফুল ফুটানো সুজন মালি,
আর।
হায়রে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই? হায়রে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই? হায়রে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই?
ফুল ফুটানো ওরে ভালোবাসা।